आपके लिए।
ও শুক্রান।
قولي شكرا نجمة।
শুক্রান নাজমা।
Thank you. আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সৌদি আরবে সুস্বাদু চকলেট, ঠিক আছে? সৌদি আরবে যারা আছেন অনেকেই হয়তো চকলেটের মধ্যে ডুবে থাকেন, তো তাদের মধ্যে আমি একজন। আমি সবসময় চকলেটের মধ্যেই ডুবে থাকি। আমার বাসায় চকলেটের আসলে অভাব নাই, অনেক অনেক চকলেট, ঠিক আছে? তো যাই হোক, এই চকলেট আসলে আমার দাঁত শেষ করে দিছে, ঠিক আছে? ছোটবেলায় শুনতাম যে চকলেট খেলে নাকি দাঁতে পোকায় ধরে, আসলে কথাটা বাস্তব এবং অনেক সত্যি। সৌদি আরবে আসার পরে এত চকলেট খাইছি, এত চকলেট খাইছি, চকলেট খাওয়ার কারণে আমার দুইটা দাঁতে সমস্যা করে এবং দুইটা দাঁত এখন নাইও, ঠিক আছে? শুধু এই চকলেট খাওয়ার কারণে। এর জন্য এখন আর চকলেট মানে খাই না, ভয়ে খাই না, ঠিক আছে? যে এখন যে দাঁতগুলো আছে বাকি দাঁতগুলো যদি পড়ে যায়, এর জন্য আর খাই না। তারপরে লোভ সামলাইতে পারি না, যেগুলো নারকেলের চকলেট থাকে ওই নারকেলের চকলেটগুলো আর কি খাই, ঠিক আছে? তো এখন আমি এই চকলেটগুলো সাফারিতে নিয়ে সাজিয়ে রাখতেছি, কারণ হচ্ছে একটাই, ওই ড্রাইভার আঙ্কেলকে দিয়ে দিব। আমার ম্যাডামের একটা অভ্যাস হলো যে উনি বাসি খাবারটা, যে কোনো জিনিস বাসি খাবারটা তেমন পছন্দ করে না। তো এই চকলেটগুলো হয়তো টেবিলের উপরে 2 দিন না 3 দিন ছিল আর কি, ঠিক আছে? তো ম্যাডাম আর খাবে না, তো ম্যাডাম বললো ফেলে দেওয়ার জন্য। আমি ভাবলাম চকলেটগুলো তো অনেক ভালো, ফেলে দিব কেন? আমি একটা খেয়ে টেস্ট করলাম যে আসলে কেমন মজা। এটা কিন্তু নারকেলের চকলেট ছিল, ঠিক আছে? যাই হোক, আমার কাছে অনেক মজা লাগছে, তাই একটু খেলাম, খেয়ে টেস্ট করলাম, ঠিক আছে? টেস্ট করার পরে এখন বাকিটা ড্রাইভার আঙ্কেলকে দিয়ে দিব। এখন আমি ড্রাইভার আঙ্কেলের জন্য অপেক্ষায় আছি, ড্রাইভার আঙ্কেল কখন আসবে। যাই হোক, ড্রাইভার আঙ্কেল মনে হয় চলে আসছে। তো ড্রাইভার আঙ্কেলকে এখন দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি। ড্রাইভার আঙ্কেল এখন গেটে আছে, আপনারা দেখতে থাকেন। ড্রাইভার আঙ্কেলকে এখন আমি চকলেটটা দিব। ড্রাইভার আঙ্কেল জানে না, তো ড্রাইভার আঙ্কেলকে সারপ্রাইজ দিব, অনেক খুশি হবে আর কি।
अंकल افتحي باب، افتحي आपके लिए।
ও শুক্রান।
قولي شكرا نجمة।
শুক্রান নাজমা।
Thank you.